নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আমরা মাঝে মাঝে সুখ আর শান্তি এই দুটোর মধ্যে তফাৎ না করে গুলিয়ে ফেলি এই দুটোর মধ্যে সম্পর্কটাকে। আসলে কি এই দুটো কি একই শব্দ বা দুটোর কি মানে একই? না, আমার মনে হয় সুখ এবং শান্তি এই দুটো কিন্তু একদম আলাদা জিনিস। আমার বাড়িতে প্রত্যেকটা ঘরে এসি আছে, চার চাকা গাড়ি আছে, প্রচুর দামি দামি আসবাবপত্র আছে, ব্যাংকে অনেক টাকা আছে, দেশ বিদেশে ঘুরতে যাই, ছেলেমেয়েরা বিদেশে থাকে, আরও আরও নানান কিছু ধন সম্পদ, মানে চারিপাশে একেবারে প্রাচুর্যের সমাহার। সবাই মনে করে আমি খুব শান্তিতে আছি। সবাই ভাবে, ও তোমার আর চিন্তা কি, তুমি তো ভীষণ সুখে আছো, ভীষণ শান্তিতে আছো, তোমার মতো শান্তিতে আর কেউ নেই, তুমি এত ঐশ্বর্যের মধ্যে থাকো, তোমার এত ভালো ভালো পোশাক, গাড়ি, বাড়ি, কোনো কিছুর অভাব নেই। আর একজন আমার পাশের বাড়িতে, তার ছেলে এবং মেয়ে দুজনেই বাবা মার খুব কথা শোনে। স্বামীটা বাড়িতে এসে জিজ্ঞেস করে, কি গো, তোমার কোমরের ব্যথাটা কম আছে এখন? তাদের হয়তো চার চাকা নেই, তাদের হয়তো দু চাকাও নেই, তারা হয়তো হেঁটে বা রিকশায় করেই সব জায়গায় যায়। তাদের হয়তো দেশ বিদেশ ভ্রমণ করা হয়নি, তাদের হয়তো নিদেন পক্ষে দীঘা বা পুরীতেই যাওয়া হয়েছে। তাদের ছেলেমেয়েরা বিদেশে থাকে না, তাদের ছেলেমেয়েরা কলকাতাতেই হয়তো কোনো বেসরকারি জায়গায় চাকরি করে বাবা মার হাতে এসে পয়সা তুলে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে মিল আছে, একে অপরের দুঃখ বোঝে, একে অপরকে জিজ্ঞেস করে, তোমার কি গ্যাসের ব্যথাটা কমেছে? তোমার কিন্তু সুগারটা খুব বেড়ে যাচ্ছে, তুমি কিন্তু কন্ট্রোল করছো না, আমি কিন্তু খুব বকবো তোমায়, এবার কিন্তু তোমার খাওয়া আমি বন্ধ করে দেবো, আমি আমার কথা তোমায় শুনে চলতেই হবে। আচ্ছা বাবা, আচ্ছা শুনবো শুনবো, তোমার কথা শুনবো না তো কার কথা শুনবো? এটাকে বলে শান্তি, এটাকে বলে শান্তি। বন্ধুরা, সুখ আর শান্তির মধ্যে আমরা গুলিয়ে ফেলেছি দুটোর মানেকে খুঁজতে, তাই আমরা সুখের পেছনেই বেশি ছুটে চলেছি। শান্তি যে কখন আমরা হারিয়ে ফেলছি এই সুখের পেছনে ছুটতে ছুটতে, সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি না। তাই আমাদের প্রত্যেকের, আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই সুখের পেছনে না ছুটে আমাদের কিন্তু শান্তির পেছনে ছোটা উচিত। আমরা অনেক সময় দেখি না যে বাইরে থেকে আমাদের লোকে তাই আমাদের প্রত্যেকের উচিত সুখের পেছনে না ঘুরে, সুখের পেছনে না ছুটে শান্তির পেছনেই আমাদের ছুটতে হবে। কিসে শান্তি পাওয়া যায়, মানসিক শান্তি কিসে পাওয়া যায়, সেটার জন্যই আমাদেরকে কিন্তু কাজ করে যেতে হবে অনবরত, অবিরাম। তার জন্য হয়তো আমাদের অনেক সময় সুখে থাকা হয়ে উঠবে না, থাক কম সুখী ভালো, তার থেকে অনেক বেশি শান্তির প্রয়োজন আমাদের। আমরা প্রত্যেকেই এখন শান্তির অভাবে ঘুরছি। কি বলেন বন্ধুরা, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।